একবার মাথার উপরে দাও, পাছাড় পাছাড় পাছাড়।
ও কাকা, আমরা আসছিলি প্রেম করতে,
তোমার
সে পশ্চিম পাড়ায় জন্মে চলে
যাইতেছে শালা, সে ভাঙতে সঙ্গে যাইছে। তুই তো এক নম্বরে ঢপ বাজরি, আমার গোটা সর্বনাশ করে দিবি।
আরে ভাই একটু নেট ধার দে না, আমি অনলাইনে তাস খেলবো।
কি হচ্ছে? নেট ধার দেবো? অনলাইনে টাকা ফুটিব, আমি নেট ধার দেবো? হাই করে চড়িবে একবারে, চিনো তো আমাকে, আমি দিতে পারবো। কি করার কর।
ঠিক আছে।
হ্যাঁ, এনে এটি বসে আছে, তোনে এটিটা বসে আছু?
আমার এটি বসে রইব নি, কি করবো?
আরে পাড়ায় একটা মাল আসছে জানু।
পাড়ায় মাল আসছে? কি মাল আসছে?
আরে পাড়ায় কি মদ দোকান হয়েছে? আরে পাড়ায় কি মদ দোকান হয়েছে?
দূর গাঁড় বসা, মদ দোকান কি, ভাকু আকার ধরে একটা মাল আসছে, দেখলে না মাল পড়ে যাবে।
মাল পড়ে যাবে? কি কৌরি?
আরে মাল না রে, লাল পড়ে যাবে।
কি কৌ গৌরা, দেখলে সত্যি সত্যি লাল পড়ে যাবে?
হ্যাঁ গোদা, আমি দেখার পর না তোমার কাছে আমি আসতে পারিনি, শরীর যেন আইঠাই আইঠাই করছে।
তুই তাহলে চলিতে পারতু, আমার কাছে চাইলো কেন?
হ্যাঁ গোদা, সত্যি সত্যি না দেখলে বিশ্বাস করতে পারবো না।
তুই কি কৌরি?
গৌরা তাহলে চল মালটাকে দেখে আইসি।
হ্যাঁ চলো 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 চলো
চল মালটাকে দেখে আসি তাড়াতাড়ি। চলো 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 চলো
তাড়াতাড়ি চলো।
বা মেশিনটা কবে নু পড়ে আছে, চলবে? আচ্ছা মেশিন ফোঁস ফোঁস করছে কেন? সবে তো ঠান্ডা পড়ছে, কি সর্দি ধরে না কি? হ্যাঁ দেখি। ঠিক তো আছে মনে হয়।
মামা, ও মামা, ও তুমি এখানে বসে আছো? ও মামা, আমি বলছি আমি না বোর হয়ে যাচ্ছি একা বসে বসে, তুমি একটু নিয়ে চলো না তোমাদের বাজারে একটু ঘুরে আসি।
বাজারের দিকে যাবি বলছিস? তুই এমন সময় আইলু, তোর মামিও ঘরে নেই। আচ্ছা হোক চল ঘুরে আসি।
আরে মামা, তুমি যে কি ভাষায় কথা বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না, একটু আমাদের মতো তো বাংলা কথা শিখতে পারো নাকি?
আর ভাইয়া আমাদের গ্রামের লোক তো, এরকম বাংলা ভাষা টাষা কইতে পারি, টুকটাক একটু জানি আর কি। আচ্ছা তুই যে বাজারে যাবি বলছিস, বাজারে কি করতে যাবি?
মামা বলছি দেখো, আমি তো কোনোদিনও গ্রামেই আসি না, তারপরে কি বলো তো আমার একটু যেন ঘুরে দেখার খুব ইচ্ছে হচ্ছে, আর তুমি যদি আমাকে নিয়ে যাও খুব ভালো হতো। আর আমার কিছু জিনিস কেনাকাটারও আছে বুঝলে তো মামা।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তুই তাহলে দাঁড়া, আমি তাহলে লুঙ্গিটা চেঞ্জ করে আসি, ঠিক আছে?
ঠিক আছে মামা, তাড়াতাড়ি যাও তাহলে, আমি এখানে দাঁড়িয়ে আছি।
কি রে গৌরা, তুই যে কইলু মেয়েজি আসছে, ঘাটের ধারে বসে আছে, মেয়েজিটা কাই?
ওখানে ছিল তো।
কাই ছিল কাই দেখতে পাইনি, শালা মহা ঢামনা মাল আছে। কাই রে, কাই মেজে বসে আছে? হ্যাঁ শুধু মিথ্যা কথা কও। দুশো।
তুই উঠিয়া উঠিয়া, ওই তো মাল আইছে রে, উঠিয়া।
এই মাল পড়ে যাবে, হ্যাঁ মেয়ের দোকানে মাল পড়ে যাবে, পারা একবার।
আরে দাদা আমাকে মারি না মারি না, আমি সত্যিকার দেখে দিচ্ছি দা, মনে হয় বাজারে যাইছি।
আচ্ছা।
আবার মিথ্যা কথা, একবার কান ছিঁড়ে দিবে একবারে। তোমার কাজ দেখলে দেখলে বাজার দিকে চল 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 চল।
মামা আর কত দূরে, হাঁটতে পারছি না, পা তো ব্যথা হয়ে গেল।
এই তো সামনে, আর বেশি দূর নয়, এই সামনেই বাজার আমার।
সত্যি কথা বলো মামা।
আর 5 মিনিট গেলে আমাকে বাজার।
ঠিক আছে চলো।
দেখো ভাগ্নি, এই জমিনটা আমাদের, আর এই যে পুকুরটা, এই বড় পুকুরটা আমাদের, সব আমাদের।
ও হ্যাঁ, এখানে মাছ আছে অনেক বড় বড়।
বড় বড় মাছ আছে।
ও আচ্ছা আচ্ছা। আরো কত দূরে মামা?
এই সামনে আর একটু, আর 2 মিনিট।
আর সত্যি খুব পাটা ব্যথা হয়ে যাচ্ছে, ভাল লাগছে না।
তা হোক।
ও মামা এটা কি
হ্যাঁ, আর এটা তো কল।
কল?
হ্যাঁ, জল খাওয়া কল।
ও ও মামা কেমন করে জল পড়ে?
এটা এরকম এরকম টিপতে হয়, এরকম এরকম টিপতে হয়।
হ্যাঁ এরকম এরকম টিপতে হয়, তাহলে তুমি একটু করে দেখাও।
হ্যাঁ ঠিক আছে, দেখাচ্ছি। জল পড়ছে,
ও এইরকম ভাবে হয়।
আমাকে এদিকে ওরকম টিপে জল নিতে হয়।
ও বাবা আমি তো জানতামই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলো চলো চলো। যাই ভাগ্নি, এইটা হচ্ছে আমাদের এই বাজারটা, এটা হচ্ছে আমাদের পুরোটা আমাদেরই বাজার, ঠিক আছে? কি লাগবে বল তোর?
মামা তোমাদের এখানে যতটা দেখলাম কিন্তু ভালো কোনো দোকানটাই নেই, আর আমি যা যা জিনিস নেবো বলেছিলাম সেই সব জিনিস কিন্তু এই দোকানে তো পাওয়াই যাবে না।
কি লাগবে? এত বড় বাজার, এতগুলো দোকান।
এখানে কিন্তু সেই দোকানটা দেখতেই আমি পাচ্ছি না। চলো সাবানটা নিয়ে চলে যাই।
তো চলো ওই দোকানটা সাবানটা নিয়ে নি তাহলে।
চলো।
আরে কাকা কি লাগবে নাকি?
কাকে কৌডু? আমাকে কৌডু না কাকে কৌডু?
আরে কাকা তোমাকে কইটি তো।
আরে ভাইপো, আরে একটা 1 নম্বর কি সাবান আছে তো?
আরে কাকা ঘষা দেবো না মাজা দেবো?
আরে ভাইপো, ঘষা মাজাটা কি আবার?
আরে কাকা গায়ে মাখা দেবো না বাসন মাজাটা দেবো?
একটা গায়ে মাখা সাবান দে 1 নম্বর।
কাকা শোনো, এ মালটা কে?
দেখ ভাইপো, ঠিকঠাক করে কথা ক, আমার ভাগ্নি হয়।
নতুন দেখিটি না, তার জন্য জিজ্ঞাসা করলি। ও কাকা শোনো, একটা কথা কইবো, রাগ করবো না তো?
কি কথা?
আমার সঙ্গে বেয়া দেবো, আমি একে কোনোদিন খালি পেটে রাখবো না।
দেখ ভাইপো, তুই কিন্তু খুব বাজে বাজে কথা কইটু না, তোর দোকানে কোনো সামান টামান দেবো না পাইলে।
ও কাকা কাকা শোনো শোনো, আগে রাগারাগি করনি কাকা, কাকা রাগারাগি আমি এমনি কইটি।
আচ্ছা দে সাবানটা দে।
চো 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 তাড়াতাড়ি চো। ওই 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 তো দোকানে মালটা দাঁড়িয়েছে।
ও মাই গড, এ তো রাশিয়ান মাল রে।
আরে ভাই, এ তো পুরা জাপানি মাল রে।
আরে থাম থাম, তার মামা আছে শুনতে পেয়ে।
হ্যালো কাকা।
আরে ভাই এটা কি সাবান দিচ্ছি? তো বাসন মাজা সাবান।
ও কাকা দাঁড়াও দাঁড়াও, হ্যালো নাম্বার 1।
হ্যাঁ এটা ঠিক আছে। কত হয়েছে ভাইপো তাহলে?
ওই তো 50 টাকা হয়েছে।
50 টাকা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা লে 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 তাহলে, তাহলে ভাই আইছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ কাকা আবার আইব টাইম পাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা যা মালটা নিয়ে আসে না, রাত্রে মনে হয় আমার ঘুম হবে। ভাবছিলি তো সামানটা এমনি দিয়ে দেবো।
গৌরা, আজকে তো মালটাকে ভালো মতন দেখা হইল নি।
হ্যাঁ
কিন্তু গোরা মাল মাল আছে, পুরা জ্যেষ্ঠ মধ্যে আছে।
হ্যাঁ ভাই তোর ঠিক কথা কইছু, শুধু রুটি হলে না খাওয়া হয়ে যাবে।
শুধু রুটি খাওয়া হবে কি কি খাওয়া হবে সেটা পরে দেখা যাবে।
আচ্ছা।
আজকের পালি চ চ চ, কাল দেখা। কি ব্যাপার কথা, সোনামণি কি আজকের বাড়িবে নি? এই সময় দুটা মালও আইসেনি, রাস্তায় বাড়িলে ভালো হইতো।
সাধনা যন্ত্রণা যেন, বুড়িটাও ঘরে নেই, যাইছে বলিয়া যাইছে, ঘর আসার নাম নেই, সব কাজগা আমাকে করতে হবে। দূর দূর দূর, এসব বুড়ি জুড়ি গেলে ঘর করা যাবে নি মনে হয়।
মামা, ও মামা, কি করছো এখানে?
আরে এই যে একটু কাজ করি, তোর মামি তো ঘরে নেই জানু।
ও মামা কি বলছি শোনো না, আমার তো বাড়িতে বসে থাকতে একটুকু ভালো লাগছে না, বোর হয়ে যাচ্ছে, একটু রাস্তার দিকে যাই বেড়াতে।
আরে রাস্তার দিকে যাবো কৌটু, এদিকে রাস্তাঘাট জানো নি, তুই কাই যাবো গাই?
এই না না মামা, আমি তো বেশি দূর যাবো না, ওই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছ না, ওইখানেই একটু যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও সামনে ও রাস্তা নু পাইলে আসবু, হ্যাঁ বেশি দূরে যাবো নি।
মামা তাহলে ঠিক আছে, আমি আসছি।
ওই তো মালটা বাড়িতে, কি করে যে মালটাকে ফোটানো যায় একটা আমাকে আইডিয়া করতে হবে। হ্যালো, তোমাকে আমি কি বলেছি, ওই 1 লাখ টাকা পাই না, ওকে 2 লাখ টাকা দিয়ে দাও। ও টাকা নিয়ে তোমাকে ভাবতে হবে না, ঠিক আছে? বাবার 520 বিঘা জায়গা আছে, কত 3 বস্তা সিমেন্ট, এক গাড়ি সিমেন্ট দিয়ে দাও, পরে আমি টাকা বুঝে নেবো। কত কি দরকার আমি দেখবো ওকে, ঠিক আছে? হ্যাঁ রাখো রাখো।
মন মে লাড্ডু ফুটা।
উফ, আবার কি ফোন করে যে। হ্যালো, ঠিক আছে, তুই দোকানে গিয়া আইফোন 60 প্রো ম্যাক্সটা নিয়ে বিল কর, আমি যাচ্ছি পেমেন্টটা করতে।
আইফোন।
ए हे रहा नहीं जाता।
দেখ ঘোড়া, মালটাকে আমাকে পটিতেই হবে।
না না ভাই, মালটাকে আমি প্রথম দেখছি, মালটাকে আমি বটি।
তুই পটবি আমি পটি। দেখ গৌরা, আমি ভালো কথা কইটি, মেয়েটা তোর সঙ্গে মানিবে না, তুই আমার সঙ্গে লাইন করে দে।
দেখ মুক্তি, আমার সাথে মানিবে কি মানিবে না সেটা আমি বুঝবো, তুই কিন্তু মেয়েটাকে কিছু কইবুনি। কবে নি কইটি একটা লাইন করবো আর তোনকে জ্বালায় সেটা হবে না। তোনকে দেখাটা না আমার বড় ভুল হই।
হ্যাঁ হ্যাঁ, সে দেখা যাবে কে আগে পটায়। তোর যা থোবড়া না, কোনো মেয়ে পছন্দ করবে না।
দেখছু তো, তোর সাথে ঝগড়া করতে যে মালটা পালিয়ে গেল। তুই শালা কালকে না আমার সাথে ঘুরবো নি, হ্যাঁ ফালতু যেতা মাল।
আমি ফালতু চোদা মাল, তুই শালা কাঙাল চোদা মাল। দূর দূর।
এই কালকে নু তোর ফোন যেন আমার ফোনে নাই যেন আইছে, ফোন আইলে না লাথি মারবো।
ব্যাপার হলো কি জানে, এই টাইমেতে সবসময় সে এখানে দাঁড়ায়, কিন্তু আজকে কেন আসছে না? দেখি একটু ওয়েট করি আরো।
কি ব্যাপার কত, আজকে দেখি মেয়েটা তাড়াতাড়ি এসে বাইরে দাঁড়িয়েছে। কোনোদিন তো এর আগে দেখিনি, এতবার সাইড কাটছে এই রাস্তায়,
কিন্তু এখনো আসছে না কেন? যদি না আসে আমি তো আর বেশি দিন থাকবোও না, কিভাবে পটাবো আমি?
अच्छा।
না কি করা যাবে, আমি কি করব? যদি আজকে না আসে তো খুব বিপদ হয়ে যাবে। দেখি একটু আরেকটু ওয়েট করি।
হঠাৎ আমার জন্য মনে আজকে দাঁড়িয়েছে।
ওই তো চলে এসছে। এই ছেলেটাই কিন্তু আমার জন্য একদম পারফেক্ট হবে। এই ছেলেটাকে যদি পটাতে পারি আমি কিন্তু অনেক কিছুই পাবো। অনেক জমি সম্পত্তি আছে, বিজনেস আছে, তো আমাকে যে কোনো রকম করে পটাতেই হবে আজকে।
হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই হাই স্কুলের ধারে।
এই বাইকটা কার?
এই বাইকটা আমার বাইক।
ও, আর তুমি কি করো?
আমার একটা বিল্লাস দোকান আছে আর একটা সোনার দোকান আছে। সোনার দোকানটায় আমি থাকি, আর আমার যে বিল্লাস দোকানটা আছে না, ওখানে হচ্ছে অনেক কর্মচারী রাখা হয়।
कौन है ये लोग?
তাই? আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
আমি একা। বলছি কি, তোমাকে না আমার একটা কথা বলার ছিল।
কি কথা?
আমি তো তোমাকে অনেকদিন থেকে দেখছি, তোমাকে খুব আমার ভালো লেগেছে।
সত্যি? আমারও তোমাকে।
ঠিক আছে সোনা, আজকের তাহলে আমি আসছি, কাল দেখা হবে আবার। ঠিক আছে সোনা, তাহলে আজকের আমি আসছি, আবার কাল দেখা হবে।
কেউ তো আইসেনি, আমি তো আগে চলে আসছি, মালটা কাছে পটিতেই হবে।
আরে শালা গৌরা তো চলে আসছে, এই মালটা কি পটিল না কি? কি রে কি রে, মাল পটিতে পারোনি? ওই রাস্তা রাস্তায় ঘুরতেই হবে। আরে ও কি যখন তখন বাড়িবে নাকি? আমি আইসিনি বলে তো বাড়াইনি, এইবারে বাড়িবে দেখ। আরে তুই একটা কাজ কর, তুই একটু পালিয়ে যা, তোর মুখ দেখলে না বাড়িবে।
দেখ মুক্তি, ঠিকঠাক করে কথা ক, এবারে নিলে হাতাহাতি হয়ে যাবে।
এই সত্য
তুই না অমঙ্গলা, তুই আসতুনু না আজকে বাড়াইনি, তোর জন্য না আজকে আমার দিনটা বেকার গেল।
অমঙ্গলি আমি না, তুই যদি মুখটা ফেজা একটু গরুর মুখ খাবো যা।
তুই সত্য।
প্রতিদিন দেরি হয়ে যায়, মেয়েটাকে দেখতে পাইনি। আজকে শালা তাড়াতাড়ি আসছে, সে দুশালাও আইছে, মালটাকে পটিয়ে নিতে হবে আজকে।
প্রতিদিন আসতে বেশ লেট হয়, শালা মেয়েটাকে দেখতে পাইনি। শালা আজকে তাড়াতাড়ি আসছি, মেয়েটাকে আজকে পটিয়ে ছাড়বো।
মালটা এখনো বাড়ায়নি, সে দুশালা চলে এলে প্রচুর সমস্যা হয়। কইতে না কইতেই মালটা চলে আসছে। যাই হোক আজকের আমি আগেই কই।
দূর শালা, এ মাল তো আগে এসে বসে আছে। যাই হোক আমি আজকের আগেই কইব।
হ্যালো ম্যাডাম, ম্যাডাম তোমাকেই বলছি,
ও ম্যাডাম আমার দিকে, আমার দিকে।
কে? আপনাদের তো ঠিক চিনতে পারছি না।
আমি তোমাকে ভালো করে চিনি।
ম্যাডাম এদিকে, তোমায় কিছু বলার ছিল।
কি কথা? আপনারা দুজনে যে কি কথা বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি ব্যাপার কি, আমার সোনার কাছে এত ভিড়, কি এত মারামারি ঠেলাঠেলি, ওটা কি?
ম্যাডাম তাহলে কইটি শোনো।
কিরে কিরে, আরে ভাই দেখলে হবে নি, খরচা আছে।
না দাড়িটা তো কাটা হয়েছে, নিচেটা কাই গেল। সকাল নু বাড়ি যাইছি, তখন তো আইসিনি। দাঁড়া আইসি তো রাস্তা দিকে।
ওরা দুজন ঝগড়াঝাটি করিয়া না একবারে বৃথা হয়ে।
পর্যন্ত হয়নি।
এই আমার জন্য হয়নি, তা তোর জন্য আমার হয়।
আমার জন্য হয়নি না, তোর জন্য হয়নি।
বুঝার চেষ্টা কর।
খরাবেলা এটিটা কে চিৎকার করে রে দেখি তো।
বুঝছো মুক্তি, যে লেজানা লোক সে ঠিক লিয়ে চলেছে, সে ঘরে লে যাওয়া তো তোমার মধু ঘাট।
মধু খাবে না কি করবে ঘরে লিচে?
মুদ্রা তো আমি খাইতি, তুই তো খাইতে দিলু না আমাকে।
তুই খাইতো না আমি খাই। বেশ তো তখন আমাকে লাথি মেরে সরকিয়া ছিটকে ফেল দিয়া, তখন তো জড়ি সামনে পিছনে এরকম জড়ি ধরে মধু আমার মধু আমার। এখন কি হইলো? যা যা না।
এই তোর দুজন এটি বুসু কি মধু আমার মধু আমার, কে কার মধু খেলে?
ওই চুপ কর চুপ কর, তার মামা শুনতে পাই চলে আসছে, দেখছি বাইরে।
ওই দুজন কানে কানে কি ফুসফুস করছো আমাকে দেখে?
আর না গো কাকা কিছু না, মানে অন্য একটা কথা আলোচনা করছি।
আচ্ছা তুমি যেটি বুঝছু, আমার সে ভাগ্নিটা উঠি রাস্তার দিকে আসতে দেখছু?
তোমার ভাগ্নি আসছে? কবে আসছে? তাই আমার তো দেখিনি। আচ্ছা তুই কি দেখছু?
না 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 ও দেখিনি।
না আমার দেখিনি কাকা,
হ্যাঁ তুমি সব জানু, আমাকে লুকাউডু।
না গো কাকা আমার কিছু জানিনি গো, না গো।
আমি দেখিও নি আমার সেটা কবে আসছে জানিনি।
ভাগ্নি আসছে কি আছে না আমার কি করে কইব?
সব শুনছি এটি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুই আমাকে বকা বানাও নাকি? হ্যাঁ, তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছি, তুই জানু সব।
দেখছু তো, দেখছু তো কাকা সব শুনতে পাইছি। ওইটা আস্তে কথা, আস্তে কথা, না না।
এই তুমি কি ফুসফুস করছিস? তো দুজন সব জানো। এই ক ক, নাহলে একটা কি দেখছি তো, এবার নিজ উপর পর্যন্ত চালিয়ে দেবো দুজনে।
ও কাকা মানে জানিনি গো কাকা।
কি হয়েছে তুমি জানো নি? ডাং কাই কত। এই তুমি জানো কি জানে?
ও কাকা পাই দিচ্ছি কাকা। ও কাকা মানে জানি।
হ্যাঁ একবার মাথার উপরে দাও, পাছার পাছার
ও কাকা গো,
প্লিজ আমাকে
পাছার।
ও কাকা মানে আমার আসছিলি প্রেম করতে, মানে কাকা সে পশ্চিম পাড়ায় জন্মে চলে বলেছে বাবা,
ক্ষমা করে দাও প্লিজ।
কি হয়েছে?
জন্মে চলে বলেছে।
কি হয়েছে? কি কে লিয়া পালিছে? এই পাছার দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে ক?
ও কাকা মানে ও আসছিলি প্রেম করতে, কিন্তু সে পশ্চিম
अच्छा।
পশ্চিমের জন্ম বলিস।
পাড়ার জন্মে চলে বলেছে।
হায় হায় রে, এ তো গোটা সর্বনাশ হয়েছে রে। তার মামি ঘরে নেই, সে সারা যাইছে যাইছে, সে বাঞ্চতের সঙ্গে যাইছে, সে যাইছে সারা, সে বাঞ্চতের সঙ্গে যাইছে। এক দু নম্বরে ঢপ বাজলে আমার গোটা সর্বনাশ করছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন,
এবং সাবস্ক্রাইব করে দেবেন
আর বেশি বেশি করে শেয়ার করে দেবো বন্ধুদের কাছে।
শেয়ার করে দিবেন।
এবং ফলো করে দেবেন।
আর ফেসবুকেও এই চ্যানেলটা একটু ফলো করে আসবে, 8 ফানি জোন।